সাম্প্রতিক সময়ে বিয়ের অনুষ্ঠান থেকে গ্রেফতারের ঘটনা নিয়ে সামাজিক মাধ্যমে চলছে তুমুল বিতর্ক। অনেকেই বলছেন এটা মানবাধিকারের চরম লঙ্ঘন, এটা অমানবিক। কিন্তু প্রশ্ন হল, এতদিন কোথায় ছিল এই মানবাধিকারের বুলি আওড়ানো মানুষগুলো? ইতিহাস কি তারা ভুলে গেছেন? ২০১৫ সালের সেই ভয়ঙ্কর ঘটনা মনে আছে? একটা নিষ্পাপ শিশু যার বয়স মাত্র ১১ মাস, তাকেও কিন্তু গ্রেফতার করা হয়েছিল। ঝিনাইদহের মহেশপুর থানার বিএনপির এক নেতাকে না পেয়ে তার ১১ মাসের শিশুকে ধরে নিয়ে যায় পুলিশ। সে কি কোনো অপরাধ করেছিল? না, শুধুমাত্র বাবার রাজনৈতিক পরিচয়ের কারণেই তাকে এই নির্মমতার শিকার হতে হয়েছিল। তখন তো এসব সুশীলরা কিছুই বলেননি, বরং অনেকে নীরব ছিলেন, কেউ কেউ আবার সেটাকে সমর্থনও করেছিল। আজ যখন বিয়ের অনুষ্ঠান থেকে গ্রেফতার করা হচ্ছে, তখনই এত হাহাকার কেন? বিষয়টি নিয়ে মীরজাহান স্পষ্ট করেই বলেছেন, ২০১৫ সালে বিএনপির এক নেতাকে না পেয়ে ওনার ১১ মাস বয়সী বাচ্চাকে গ্রেফতার করা হয়েছিল। এত কিছুর পরও বিএনপির কিছু নেতাকর্মী এখনও আওয়ামী লীগকে পুনর্বাসন দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। তারা হয়তো ভুলে গেছে অতীতের সেই দুঃসহ স্মৃতি। যারা আজ আওয়ামী লীগকে আবার রাজনীতিতে জায়গা দিতে চায়, তাদের উদ্দেশ্যে বলা যায়, রাজনৈতিকভাবে আওয়ামী লীগের পুনর্বাসন না করে বরং আপনাদের যাদের বিয়ের উপযুক্ত বোন কন্যা আছে, তারা চাইলে ছাত্রলীগ এবং যুবলীগের সদস্যদের জামাই হিসেবে গ্রহণ করতে পারেন। তাহলে জামাই লীগ বানিয়ে অন্তত পারিবারিকভাবে তাদের পুনর্বাসন নিশ্চিত করতে পারবেন। সেই ১১ মাসের শিশু রয়েল এখন ১০ বছরের কিশোর। এক দশক পেরিয়ে গেলেও তখনকার সেই অন্যায়ের বিচার হয়নি। প্রথম আলোর রিপোর্ট থেকে জানা যায়, ২০১৫ সালে ঝিনাইদহের মহেশপুরের বিএনপি নেতা রাজু আহমেদকে ধরতে না পেয়ে তার ১১ মাস বয়সী সন্তান রয়েল ও স্ত্রীকে থানায় নিয়ে যায় পুলিশ। সেখানে ১৯ ঘণ্টা আটক রেখে ৪২,০০০ টাকা ঘুষ নিয়ে মুক্তি দেওয়া হয়। রাজুর অভিযোগ, পুলিশ বাড়িতে গিয়ে তাকে না পেয়ে তার স্ত্রীকে টেনে হিঁচড়ে গাড়িতে তোলে, যদিও সেখানে কোনো নারী পুলিশ ছিল না। এরপর মা ও শিশুকে থানা হাজতে রাখা হয়। পুলিশ মুক্তির জন্য ৫০,০০০ টাকা দাবি করে। শেষ পর্যন্ত ৪২,০০০ টাকা দিয়ে তাদের ছাড়ানো হয়। এই ঘটনা নিয়ে পুলিশের অভিযুক্ত কর্মকর্তা TSI Amir Hossain বলেন, রাজুর বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, তাই তার স্ত্রী সন্তানকে নিরাপত্তার জন্য থানায় আনা হয়েছিল। তবে ঘুষ নেওয়ার বিষয়ে তিনি কিছু বলতে রাজি হননি।